গঙ্গাসাগরে অসুস্থ তীর্থযাত্রীকে নিয়ে ছুটল অ্যাম্বুলেন্স, গ্রিন করিডোর করে হাওড়া থেকে বাঙ্গুর হাসপাতালে। গঙ্গাসাগর থেকে অসুস্থ তীর্থযাত্রীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো হাওড়ায়। আজ সকাল 10টা নাগাদ গঙ্গাসাগরে পুণ্য করতে আসা তীর্থযাত্রীকে অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো হাওড়ার ডুমুর জলার হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে ওই অ্যাম্বুলেন্স থেকে অসুস্থ তীর্থযাত্রীকে নামিয়ে পথচলতি অ্যাম্বুলেন্সে করে হাওড়া সিটি পুলিশের উদ্যোগে গ্রিন করিডোর করে ওই রোগীকে নিয়ে যাওয়া হলো বাঙ্গুর হাসপাতালের উদ্দেশ্যে। এই সমস্ত পরিকল্পনার তত্ত্বাবধানে ছিলেন হাওড়ার সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গঙ্গাসাগর থেকে এসেছি।
কি অসুবিধা হয়েছে?
মেলা থেকে এসেছি। পেশেন্টের অ্যাকচুয়ালি 4 দিন থেকে জ্বর ছিল, প্রচুর হাই গ্রেড ফিভার, তার সাথে অল্টার্ড মেন্টাল সেন্সোরিয়াম যেটাকে বলে ড্রাউজিনেস, আর হচ্ছে কি পেশেন্টের ফোটোফোবিয়া বা অন্যান্য সিমটমস ছিল, যাতে ব্রেনের কোনো দেখা যাচ্ছিল কি এই ফিভারটা কোনো সিএনএস ইনফেকশন জন্য এসেছে।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এবার বাঙ্গুর হসপিটালে ট্রান্সফার করছে ফর ফার্দার ম্যানেজমেন্ট।
আপনার নাম?
আমার নাম ডক্টর নারায়ণ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।